আসতে পারি স্যার?
এসো। কি ব্যাপার, কিসের জন্য এসেছো বলো?
একটা চাকরির জন্য। চাকরিটা আমার খুব দরকার।
দেখি তোমার ফাইলটা। ফাইল তো তোমার ঠিক আছে, কিন্তু চাকরিটা পেতে গেলে 5 লক্ষ টাকা লাগবে। টাকাটা নিয়ে এসেছো?
টাকা লাগবে কেন স্যার? আমার তো শিক্ষাগত যোগ্যতা আছে।
শিক্ষার যোগ্যতা দিয়ে সবসময় চাকরি হয় না। চাকরি পেতে গেলে টাকাও লাগে। টাকা দিলে চাকরি হবে, নয়তো নয়।
স্যার, চাকরিটা আমার খুব প্রয়োজন।
বললাম তো চাকরিটা হবে না, যাও বেরিয়ে যাও।
আসতে পারি স্যার?
এসো। ও, কি ব্যাপার, কিসের জন্য এসেছো বলো?
একটা চাকরির জন্য। চাকরিটা আমার খুব দরকার।
এখানে কোনো চাকরি হবে না, তুমি আসতে পারো।
স্যার, চাকরিটা আমার খুব প্রয়োজন।
বললাম তো চাকরিটা হবে না, তুমি বেরিয়ে যাও।
আসতে পারি স্যার?
এসো, কি ব্যাপার, কিসের জন্য এসেছো বলো?
একটা চাকরির জন্য। চাকরিটা আমার খুব দরকার।
তোমার ফাইলটা দেখি। ফাইল তো ঠিক আছে। চাকরিটা পেতে হলে 7 লক্ষ টাকা লাগবে, টাকাটা এনেছো?
টাকা লাগবে কেন স্যার? আমার তো শিক্ষাগত যোগ্যতা আছে।
শিক্ষার যোগ্যতা দিয়ে সবসময় চাকরি হয় না, চাকরি পেতে হলে টাকাও লাগবে। টাকাটা এনেছো?
স্যার, চাকরিটা আমার খুব প্রয়োজন।
তুমি এখন আসতে পারো।
হায় রে দুনিয়া, এ দুনিয়ায় টাকা ছাড়া শিক্ষার কোনো মূল্য নেই। দাদা, একটা বন্দুক আর এক প্যাকেট দানা পাওয়া যাবে?
হ্যাঁ, পাওয়া যাবে।
কত টাকা লাগবে?
25,000 টাকা লাগবে।
আরে তুমি এখানে কি চাও?
কি স্যার, দেখে অবাক হচ্ছেন? আগে যেটা চেয়েছি সেটা তো দেননি, এখন যেটা চাই আপনার ইচ্ছা থাকলেও দিতে হবে, না থাকলেও দিতে হবে।
মানে?
কোনো মানে নয়, এক্ষুনি 5 লাখ টাকা বের করুন।
সিকিউরিটি?
কোনো লাভ নেই স্যার, কেউ মুখের কথা না শুনলে বন্দুকের কথা সবাই শোনে।